ব্যারাকপুর বিরাজ মোহিনী মাতৃ সদন হাসপাতালে পালিত হল nurse day.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসকদের পর সবথেকে বড় অবদান থাকে একজন সেবিকার, যাকে আমরা অনেকেই নার্স কিংবা সিস্টার বলি। সেই নার্সদের জন্য নির্ধারিত নার্স ডে পালন করা হলো ব্যারাকপুর বিরাজ মোহিনী মাতৃসদন হাসপাতালে। রবিবার হাসপাতালের চিকিৎসক, চিকিৎসাকর্মী এবং নার্সরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিকিৎসক শেখর গুপ্ত, এনসি প্রতিহার, রবীন্দ্র চক্রবর্তী, সমাজসেবী তানিয়া সেনগুপ্ত, হাসপাতাল ইনচার্জ অসীম ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমার পেশা পালন করিব।
আমার পেশা পালন করিব।
যাহা কিছু মন্দ, ও ক্ষতিকারক, তাহা হইতে, বিরত থাকিব।
যাহা কিছু মন্দ, ক্ষতিকারক, তাহা হইতে, বিরত থাকিব।
এবং
মনিরাদি, না, না, মনিরাদি অ্যান্সারটা আবার বলেন। ওঠেন, বলেন। মাইকে বলেন।
আমরা কি কি ফ্লুইড ইউজ করি?
বলেন।
আমরা যে ফ্লুইড ইউজ করি, তার হচ্ছে Ringer, RL, Ringer solution, NS, RS, DNS, IT, আর হচ্ছে 3% নর্মাল স্যালাইন।
ঠিক আছে, অ্যান্সার।
ঠিক আছে। ব্যারাক হসপিটাল, এরকম কোনো হসপিটাল নেই। সেই পরিস্থিতিতে উনি যখন এইটা তৈরি করেন, তখন ওনাকে লেডি উইথ the lamp, রাতের অন্ধকারে উনি দিনের পর দিন শুশ্রূষা করেন এবং ফিরে আসেন। এরপরে উনি ব্রিটিশ গভর্নমেন্টকে বলেন যে আপনাদের এখানে প্রত্যেকটা মানুষকে, এত কম সংখ্যায় মানুষ তখন এই প্রফেশনে জয়েন করতো যে মানে শর্টেজ অফ পিপল, মানে শর্টেজ অফ নার্সেস তৈরি হয়। তখন উনি প্রথম নার্সিং ট্রেনিং ইনস্টিটিউট, আজকে যে উদ্ভাবন, আজকে আপনারা যে শিক্ষক জায়গা থেকে পাশ করেন, এটা কিন্তু উদ্যোগটা উনিই করেন এবং উনি সেটার জন্যই ওনাকে পরবর্তীকালে 1905-7 সাল নাগাদ ওনাকে ফ্লোরেন্স অফ নাইটিঙ্গেল উপাধি এবং নার্সেস ডে হিসেবে আজকের দিনটাকে পালিত করা হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।